হ্যাঁ, আমি তো চাইছিলাম এরকমটাই।
এরকমটাই চাইছিলেন।
হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ। আসলে ভাই গতকালকে আপনারা এই পেশেন্টের অপারেশনের সাথে সাথে ভিডিও দেখেছিলেন, আজকে ওনার রেজাল্টটা শো করব। সাইজ যেহেতু ছোট, আমরা কয়েক ঘন্টা পরে সব কিছু খুলে দিয়েছিলাম, এটা বেশিক্ষণ রাখার প্রয়োজন পড়েনি। তো রেজাল্ট দেখবেন, যদিও একটি রেজাল্টটা জাজমেন্ট দেওয়ার জন্য আসলে কয়েকদিন সময় লাগে, কয়েক সপ্তাহ বা মাস লাগবে, একদিনের মধ্যেই আসলে সব কিছু জাজমেন্ট দেওয়া সম্ভব না। এটা জাস্ট একটা ইনিশিয়াল ইমপ্রেশন, সেটা দেখানো হয়েছে। কেননা সার্জারির পরে আসলে পেশেন্টরা যোগাযোগ রাখে না, কারণ মানুষের কাজ হয়ে গেলে ক্লিনিকে আসার তো প্রয়োজন পড়ে না। সেসব কারণেই আমরা জাস্ট ওনার অপারেশনের একদিন পরে যে রেজাল্টটা পেয়েছি সেটাই শো করতেছি। যদি ভবিষ্যতে যোগাযোগ করে অবশ্যই অবশ্যই আমরা চেষ্টা করব সেই রেজাল্টটাও দেওয়ার জন্য। তো আপনাদেরকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। গতকাল আমরা সকালের দিকে এই অপারেশনটা করেছিলাম, আজকে সকাল এখন বাজে সাড়ে দশটা, সাড়ে দশটা অ্যাকচুয়াল না এগারোটা মেবি বেজে গেছে। তো বিষয়টা হচ্ছে যে যেহেতু সাইজ একদমই ছোট, সেই কারণে আমরা একদিনই সব কিছু খুলে দিলাম, বড় হলে আরেকদিন রাখতাম। তো মূল প্রবলেম ছিল এই পাশটা নিপল অনেক বেশি বড় ছিল, পাশাপাশি এখানে Gland ছিল। এই পাশে নিপল নর্মাল, তবে বটা বড় ছিল, সে কারণে আমরা এই পাশটা নিপল কারেকশন এবং Gynecomastia র Gland বের করেছি। এই পাশে জাস্ট একটু বটাটা কেটে দেওয়া হয়েছে, যেহেতু ফ্লুইড দেওয়া হয়েছিল এর জন্য একটা ফুটা করেছি, এখান থেকে যেন স্যালাইনটা বের হতে পারে। রাত্রেও বের হয়েছে, বডি খুবই হালকা, পিওর Gynecomastia. কালকেই হয়তো দেখেছিলেন ওনার ভিডিওটা, তো আজকে হচ্ছে রেজাল্ট দেখতে পাচ্ছেন। তো রেজাল্ট নিয়ে আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
জি জি।
কোনো সমস্যা আছে?
না, সমস্যা নেই।
আপনি খুশি এটা নিয়ে?
খুশি অনেক।
আপনি তো যা চেয়েছিলেন, আমরা কি আসলে কতটুকু আপনার আশা পূরণ করতে পারছি?
হ্যাঁ, আমি তো চাইছিলাম এরকমটাই।
এইরকমটাই চাইছিলেন।
হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ। আসলে ভাই একশো পার্সেন্ট তো দুনিয়াতে কোনো কিছু হয় না, হওয়া সম্ভব না।
হ্যাঁ।
আমরা যতটুকু পারছি আপনার চাহিদা অনুযায়ী কাজ করার, আশা করি আপনার ভালো লাগবে। তবে হ্যাঁ, দুই চার পাঁচ পার্সেন্ট আপ ডাউন থাকবেই, সেটা আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে।
হ্যাঁ।
দুনিয়াতে কোনো সার্জিক্যাল বিষয় অ্যাকুরেট হবে না, এটা আমি অন ক্যামেরাতে বলতেছি এবং এটাই বাস্তব, এটা আপনিও জানেন আমিও জানি।
জি।
এবং আমাদের বডি কিন্তু দুই পাশে কোনোদিন সমান থাকে না। আপনি যে দাঁড়িয়েছেন, হ্যাঁ আপনি দাঁড়িয়েছেন, আপনার এই পাশটা উঁচা, এই পাশটা নিচা, এই পাশের মাংসও বেশি।
নিচে, হ্যাঁ।
আপনি যখন হাসবেন, আপনি যখন চেহারা সোজা দাঁড়াবেন, আপনার চেহারার মধ্যেও কম বেশি পাবেন। এটা আমাদের দৈহিক গঠন খুব স্বাভাবিক বিষয়, কোনোদিনও দুই পাশে অ্যাকুরেট হবে না,
হ্যাঁ, এই পাশ আমার আগে থেকে একটু গোছা ছিল।
আগের থেকে উঁচা ছিল। তো এটা বডি কন্ডিশন।
হ্যাঁ।
তারপরে যা আছে ভালো আছে। আপনি চোদ্দ দিন হইলে দয়া করে আইসেন, যেহেতু ঢাকাতেই আসেন, সেলাইটা কেটে দিব না।
আচ্ছা।
আর নর্মালি আমি সব কিছু বুঝাই দিব আগামী দিনগুলো কীভাবে কি কাটাবেন।
আচ্ছা।
তবে যা আছে দেখতে খুব খারাপ না, ভালো লাগতেছে, সুন্দর আছে, আশা করি এইটুকু ঠিক আছে।
আচ্ছা।
আপনাদের বেডে বসে।
আচ্ছা।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।